আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজ আমরা এসেছি বকশীগঞ্জ উপজেলার সিংগারপুর গ্রামে।
সদর বকশীগঞ্জ সদর।
আমাদের কফিল উদ্দিন ভাইয়ের জমিতে এসেছি আমরা সাতশো সাতাত্তরের জমি পরিদর্শনে। এই এলাকায় আমাদের সাতশো সাতাত্তর ধান বেশ কিছু এলাকায় আমরা দিয়েছি। আমাদের যে চাষি ভাই আছেন কফিল উদ্দিন ভাই, আমরা তার সঙ্গে কথা বলবো। আমরা একটু ক্লোজলি আপনাদেরকে ধানের শীষাগুলো দেখানোর চেষ্টা করছি। এই ধানটা আটাশের প্রায় পাঁচ থেকে সাত দিন আগে ধানটা হারভেস্ট করা যায়, আর এই ধানটা মোটামুটি দুই থেকে তিন দিন পরেই ধানটা কাটবে। বিশাল এলাকা জুড়ে আমাদের ব্র্যাকের সাতশো সাতাত্তরের এগুলো জমি। বিশেষ করে এখন যে জমি, যে জায়গাতে আপনি দেখবেন যে পাকা ধান কাটার সময় ম্যাক্সিমাম জমিগুলোতে এখন আমাদের সাতশো সাতাত্তরের ক্ষেত, যেহেতু আটাশের এক সপ্তাহে ধান কাটা যায়। আমরা চাষি ভাইয়ের মন্তব্য নিব, অ্যাকচুয়ালি উনি এই ধান চাষ করে উপকৃত কতটুকু এবং আগামীতে ওনার পরিকল্পনা কি। ওয়ালাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, তো কপিল উদ্দিন জি, ভাইয়ের নাম
জি।
এস
এরশাদ ভাই। মুরব্বী, ব্র্যাকের এই সাতশো সাতাত্তর ধান আপনি তো এই প্রথম করেছেন, এর আগেও করেছেন?
না, প্রথম না, এর আগেও করেছি, কয়েক বছর ধরে করতেছি।
কয়েক বছর যাবত করছেন। আচ্ছা, কয়েক বছর যাবত মানুষ তো আসলে জাত পরিবর্তন করে, তাই না?
হ্যাঁ,
আপনি এই সাতশো সাতাত্তরের জাতটা কেন পরিবর্তন করেননি বলেন তো?
এটা এটা ফলন ভালো হয়।
এটা ফলন ভালো হয়।
হ্যাঁ,
এটা কি আটাশের আগে আসে,
আড়াইশের পিছে পিছিয়ে আহে,
মানে আটাশের
পাশাপাশি পাশাপাশি
পাশাপাশি পাশাপাশি আসে।
পাশাপাশি আসে আর কি? আচ্ছা, এইটার ফলনটা আটাশের চেয়ে বেশি না কম হয়?
আড়াইশে বেশি,
আড়াইশো অনেক বেশি, অনেক বেশি আসে।
আটাশের চেয়ে অনেক বেশি না?
অনেক বেশি।
অনেক বেশি।
এটা এটা তেত্রিশ শতাংশ জমির মধ্যে মনে হয় পঁয়ত্রিশ মণ ধান পাওয়া যায়,
আপ হ্যাঁ বল।
হ্যাঁ, পঁয়ত্রিশ মন ধান।
পঁয়ত্রিশ মন। আচ্ছা আচ্ছা, এসব ভাই আপনিও তো এই ধান চাষ করেন, তাই না?
পঁয়ত্রিশ মণ
তো এই যে আটাশের সাথে সাথে ধানটা আসে, ধানটা কি চিকন না?
হ্যাঁ, চিকন
ধান চিকন,
ধান চিকন, ধানের ভাত খাওয়া যায় তো
ধান, চিকন,
ধানের ভাত অনেক স্বাদ,
অনেক সুন্দর
অনেক স্বাদ না?
অনেক স্বাদ।
তার মানে এটা ধানটা আঠাশের সাথে আসে, ধানের ভাত খাওয়া যায়, অনেক স্বাদ, পাশাপাশি প্রায় পঁয়ত্রিশ মন ফলন আসতেছে।
হ্যাঁ জি,
আর এর জন্য আপনি বিগত যে কয় বছর যাবত আপনি সাতশো সাতাত্তর চাষ করছেন, আপনার দেখা দেখে এই এলাকায় কি সাতশো সাতাত্তরের চাষ কি আরো হচ্ছে?
এই সাতশো সাতাত্তর চাষ করছে।
আছে, মাঝে মাঝে আছে, অনেক অনেকেই আছে, আছে।
আছে, মাঝে মাঝে আছে,
এই যে বর্তমান আপনার ধানের যে অবস্থা, আগামী বছর এই এলাকাগুলোতে আমাদের সাতশো সাতাত্তরের চাষাবাদ আরো বাড়বে কিনা?
চাহিদা বাড়বো এখন,
চাহিদা আরো বাড়বে না?
চাহিদা বাড়বে।
আগামীতে বাড়বো, চাহিদা বাড়বো,
আচ্ছা, সম্মানিত সুধী, আমরা এই বকশীগঞ্জ উপজেলায় প্রায় সাতশো সাতাত্তর ধান বেশ কিছু এলাকায় দিয়েছি।
সদর ইউনিয়ন।
এই এলাকায় আমাদের কপিল উদ্দিন ভাই উনি মূলত ব্র্যাকের সাতশো সাতাত্তর ধান বেশ কয়েক বছর যাবত করছে, যার উল্লেখযোগ্য কারণ হচ্ছে ধানটা আটাশের সাথেই আসে। প্রায় পঁয়ত্রিশ মন বিঘাপতি, তেত্রিশ শতাংশ জমিতে প্রায় পঁয়ত্রিশ মন ধান উনি বিগত সময়গুলো তো পেয়ে পেয়ে গেছেন। আর এবারও যে অবস্থা, তাতে করে পঁয়ত্রিশ মনের কোনো অংশ কম হবে না।
কম হবে না।
তো আপনারা যদি আধুনিক এই কৃষির যুগে যদি অধিক ফসল পেতে চান অল্প সময়ের মধ্যে, তাহলে অবশ্যই অবশ্যই ব্র্যাক সিডের সাতশো সাতাত্তর ধান চাষ করবেন। আপনি স্বাবলম্বী হবেন, সে সঙ্গে আমাদের দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ তা অর্জন করবে।